তো আপনি যদি ফ্যামিলি কার্ড দেন, আপনি যদি রিজিক দেন, তা আপনি যদি রিজিক দিতে পারেন, আরেকজন তো জান্নাতও দিতে পারে। ডুয়েল সিটিজেন যাদের আছে, কলাম পূরণ করেননি, আপনি অ্যালাউ করছেন। আপনার কোনো রাইটই নেই বাংলাদেশের নির্বাচন পরিচালনা করার। এখন পর্যন্ত কেউ কমপ্লেইন করে না যে আমরা কোন আইনে নির্বাচন করতে যাচ্ছি। আপনি একটা রাষ্ট্র নির্বাচন দিচ্ছে, আপনি কোন আইনে নির্বাচন দিচ্ছেন সেটা আপনি বলতে পারতেছেন না, আর সবাই নির্বাচনের জন্য লাফাচ্ছে যে তারাও জানে না তাদের কোন আইনে। কেউ কি কথাটা উত্থাপন করেছে? আপনি এই কোম্পানিতে চাকরি করেন, আপনাকে যদি এখান থেকে বিদায় দেয়, তাও কিন্তু কোম্পানির কিছু আইন কানুন আছে যে এই কোম্পানির এই আইনের এই অনুচ্ছেদ মোতাবেক আপনাকে চাকরি থেকে বিদায় দেওয়া হইল, নাকি সাদা কাগজ লিখে আপনি বিদায় দিলাম। তো আপনি
জি, এটা এটা অভ্যন্তরীণ একটি তাদের নিয়ম অনুযায়ী প্রত্যেকটা প্রতিষ্ঠানে।
আইন তো আপনি উল্লেখ করে, তাহলে আপনি আচরণবিধি নিয়ে চিন্তা করতেছেন, আপনি তো টোটাল কোনো আইন ছাড়া নির্বাচন করতেছেন।
জি জি
আপনি আচরণবিধি দেখার কে ভাঙলে কি হয়, কি আসে যায়? আপনি একটা রাষ্ট্র, এটা তামাশার জায়গা না। এখন পর্যন্ত কেউ কমপ্লেইন করে না যে আমরা কোন আইনে নির্বাচন করতে যাচ্ছি। নির্বাচন কমিশন বলেনি, আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি। আমি নির্বাচন কমিশন চ্যালেঞ্জ করছি, যদি সেদিন ভুলে বলে না থাকেন, কালকে সকালে দয়া করে বলেন যে আমরা এই আইনে নির্বাচন দিছি। পারে নাই বলতে, এক নম্বর। দুই নম্বর আসেন, নির্বাচন শব্দ লেখা থাকলে কি নির্বাচন কমিশন মালিক হয়ে যায় নাকি? আপনি বাংলাদেশের ইতিহাস আমি কোনোদিন শুনি নাই যে নির্বাচনের আগে ইলেকশন কমিশন চিঠি দেয় বিভাগীয় কমিশনারকে এবং ডিসিকে। কি চিঠি দেয়? যে জাতীয় নির্বাচনের আগে অন্যান্য কোনো নির্বাচন আর হবে না। এই এখতিয়ার কি নির্বাচন কমিশনের আছে? আমার বাজারের নির্বাচন কি সে দেখবে? বিশ্ববিদ্যালয় নির্বাচনের দায়িত্ব তার। জাতীয় নির্বাচনের আগে আর কোনো নির্বাচন হবে না, এটা তো সে লিখতে পারবে না। কারণ আপনার তো কোনো ক্ষতি হচ্ছে না। আপনার ডিসি, এসপি, ইউএনও এগুলো কি ব্যবহার হবে? আপনার ইলেকশন কমিশন, আপনি কি ব্যালট ছাপবেন? আপনি কি?
এটা নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত না।
তাহলে না। তো আপনি কিভাবে নির্বাচনটা বন্ধ করেন?
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt bay.
Welcome to Salt Bay.
রাষ্ট্র সেটাকে মেনে নিছে, রাজনীতিবিদরা মেনে নিছে। যেই রাজনীতিবিদরা চিবিয়ে চিবিয়ে বলতো বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে ফলাফলে রাষ্ট্রীয় পর্যায়ের নির্বাচনে, জাতীয় নির্বাচনে কোনো ইফেক্ট হয় না।
না জনাব, আমি একটু মানে এটা কমিশন,
রাখেন, শেষ করতে দিন না যদি আপনার ইফেক্ট না হয় তাইলে যখন নির্বাচন কমিশন আইন করলো, তারপর যখন নির্বাচন করতে যাচ্ছে, আপনারা আদালতে গেলেন কেন? তার মানে কি জাতীয় পর্যায়ে নির্বাচন এফেক্ট হয়? কারণ নির্বাচন কমিশন এইটা বলেই চিঠি দিছে যে যাতে জাতীয় পর্যায়ে জাতীয় সংসদ নির্বাচন এবং আপনি দেখে নিন পেপার, জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের কার্যক্রমের উপর যাতে কোনো প্রভাব না পড়ে সেজন্য এই নির্বাচন। তার কোনো এখতিয়ারই নেই নির্বাচন বন্ধ করার। সমিতির নির্বাচন, ইউনিভার্সিটির নির্বাচন, আপনি কে?
কেউ কি কথা বলেছে? এটা এই যে গণতান্ত্রিক অধিকার খর্ব করলো, ইলেকশন কমিশনের কার ইশারায় চলে? ইলেকশন কমিশনের কোনো রাইটই নেই আচরণবিধি নিয়ে কথা বলার। আপনি নিজে বেআইনি, আপনি নিজে বেআইনি চলছেন। আপনি আপনি কি বলে ডিফল্টার, যারা ব্যাংকের ঋণ খেলাপি, এক ডুয়েল সিটিজেন যাদের আছে, কলাম পূরণ করেননি, আপনি অ্যালাউ করছেন। আপনার কোনো রাইটই নেই বাংলাদেশের নির্বাচন পরিচালনা করার, আপনার কোনো রাইটই নেই আচরণবিধি নিয়ে কথা বলার, কারণ আপনি নিজে আচরণ ফলো করছেন না। আপনি নিজে কোন আইনে নির্বাচন দিচ্ছেন? আমি চিৎকার করে বলতেছি, আপনি চ্যালেঞ্জ করলাম, আপনি কালকে জানান দেশবাসীকে। আমি নির্বাচন কমিশনের তফসিল যখন ঘোষণা করছিলাম নির্বাচনের, ভুলে গেছিলাম, আজকে ঘোষণা করছি। মুক্তিযুদ্ধ ক্যাশ করছে গত তিপ্পান্ন বছর যাবৎ আওয়ামী লীগ। আজিজ ভাই আমার সামনে আছে, বলুক। আর সে যখন গত ষোলো বছর এক একতরফা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বিপক্ষ শক্তি যখন চিৎকার করছে, তখন।